firhad হাকিমের বক্তব্য সম্পর্কে যা জানানোর সেটা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়ে দিয়েছে যে যে বক্তব্য সেটা পার্টির বক্তব্য নয় এবং পার্টি তার নিন্দা করছে। পার্টির যে নীতি আদর্শ সেটা ওই সংলাপে রিফ্লেক্টেড হয়নি। পার্টি শান্তি, ঐক্য, সম্প্রীতি, সংহতি এটাই পার্টি বিশ্বাস করে। আমরা তো বলছি যে firhad হাকিম একটা বিষয় তিনি বলতে চেয়েছিলেন এক কথা, কিন্তু তার বাক্য গঠন, শব্দ গঠন যেভাবে গেছে তাতে একটা বিতর্ক তৈরি হয়ে গিয়েছে এবং বিরোধীরা সেটাকে একটা কুৎসার জায়গায় নিয়ে গিয়েছে। ফলে সেটা তৃণমূল কংগ্রেস ওই বাক্যের ওই অংশগুলি, ওই বক্তব্য, সেটা যে তৃণমূল কংগ্রেস অনুমোদন করে না বা তৃণমূল কংগ্রেসের বক্তব্য নয় এবং তৃণমূল কংগ্রেস সেটা কঠোরভাবে নিন্দা করে, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। একটা অনুষ্ঠানে তিনি গেছিলেন, সংখ্যালঘুদের, ছাত্রদের আরো বেশি করে শিক্ষা, তা আরো বেশি করে সরকারি চাকরির পরীক্ষাগুলিতে অংশ নেওয়ার, সেটা বলার চেষ্টা করছিলেন যে যাতে আরো শুধুমাত্র পিছিয়ে থাকলে হবে না, আরো এগিয়ে যেতে হবে, সেটা শিক্ষা এবং নিজের অধিকার তৈরি করতে হবে, নিজেদের প্রস্তুত করতে হবে। এই বলতে গিয়ে তিনি তারপর যে অংশটি বলে ফেলেন, যে শব্দবন্ধ এবং বাক্য গঠন করেন, সেটা একটা অন্য অর্থের দিকে চলে যায় এবং সেটা নিয়ে একটা বিতর্ক হয়। তৃণমূল কংগ্রেস খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই বক্তব্যের সঙ্গে যে মানেটা দাঁড়াচ্ছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেস সহমত নয়, তৃণমূল কংগ্রেস তার প্রতিবাদ করছে। তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শ ওই সংলাপ তাতে প্রতিফলিত হচ্ছে না। তৃণমূল কংগ্রেস পুরোদস্তুর সম্প্রীতি, সংহতি, ঐক্যে তারা বিশ্বাস করেন। তো এটা তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে।
হুমায়ুন কবির তিনি গতকাল একটা টুইট করেছিলেন যে সংখ্যা বৃদ্ধি নয়, কোয়ালিটি চাই ইত্যাদি। আজকে তিনি আরো একবার তার কথার সপক্ষে বলেছেন যে এ রাজ্যে মুসলমান কমিউনিটির অবস্থা এসটির চেয়েও খারাপ, সোশিও মানে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জায়গা থেকে মুসলমানদের অবস্থা খুবই খারাপ বলছেন ডেবরার বিধায়ক।
এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না, তার কারণ বহু জায়গায় আমাদের এখানে সমাজের সব শাখার সব অংশের মানুষের জন্য, তাদের উন্নয়নের জন্য রাজ্য সরকার যাবতীয় ব্যবস্থা করেছেন। আগে বাম জমানায় যে ভয়ঙ্কর বিপর্যস্ত অবস্থা ছিল তার থেকে অনেক বেশি অগ্রগতি, উন্নতি সব ক্ষেত্রে হচ্ছে। ফলে এ বিষয়ে কোনো আলাদা করে কোনো মন্তব্য করব না।
কিন্তু কুণালদা, যখন দল নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছে ইতিমধ্যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে, সেই জায়গায় দলের বিধায়ক থেকে শুরু করে যারা সাংসদ পদে দাঁড়িয়েছিলেন তারা এই ধরনের মন্তব্য করে দলেরই বিড়ম্বনা বাড়াচ্ছে।
আমরা এটাকে বিড়ম্বনা বলে খুব একটা ধরছি না। আমাদের বক্তব্য হচ্ছে ববি হাকিম বা firhad_hakim একটা বিষয়ে তিনি বলতে গেছিলেন, সেখানে তিনি মুসলিমদের এই শিক্ষা, চাকরি, অধিকার, উন্নয়ন এগুলোয় জোর দিতে গিয়ে যে অংশটা তিনি বলে ফেলেন, সেই অংশটা যে অর্থ তৈরি করে সেটার পার্টি লাইন তার সঙ্গে একজোট নয়। এক মানে সেখানে পার্টির যে স্পিরিট, পার্টির যে পলিসি সেটা প্রতিফলিত হচ্ছে না। সেই কারণে পার্টি অনুমোদনও করছে না এবং পার্টি তার বিরোধিতা করছে। পার্টি শান্তি, সংহতি, সম্প্রীতি এতে বিশ্বাস করে। এখন সেই জায়গায় দাঁড়িয়ে বাকি যে দু তিনজন হঠাৎ মন্তব্য করলেন, তাদেরও অত তাড়াতাড়ি মন্তব্যগুলি না করলেই পারতেন, কারণ সবটা জেনে সবটা বুঝে তারপর পার্টি গোটাটা বিশ্লেষণ করে পার্টি তার স্ট্যান্ড সেটা পুরো একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। চ্যাপ্টার ক্লোজড, এরপরে এ নিয়ে আর কি আলোচনা থাকে?